তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও চললাম, একটু অন্যরকম। তো আমাদের দেখতে পাচ্ছ কাজের যন্ত্রপাতি, তো ধোয়া হবে কালকে বিশ্বকর্মা পুজো, দেখতেই পাচ্ছ সব যন্ত্রপাতি রাখা আছে। তো আরও যন্ত্র আছে, আনা হয়নি, তো এই কটা নিয়ে এসেছি, তো আরও বাকি আছে আনতে। তো এবার ধোবো। তো কালকে পুজো, বিশ্বকর্মা পুজো, তো ফার্নিচারের কাজ হয়। তো চলো দেখতে পাচ্ছ বালতি নিয়ে চলে এসেছি, বালতিতে ধোবো, ধুয়ে তো দেখতে ধোয়া কমপ্লিট, তো মোছামুছি হয়ে গেছে। তো এবার সাজানো হয়ে গেছে। তো ধোয়া ভিডিওটা দেখাতে পারলাম না, তো আমি একাই ধুচ্ছিলাম, ওই জন্য ধোয়ার ভিডিওটা দেখাতে পারিনি। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাইক হচ্ছে বন্ধুদের সঙ্গে। তো কাল থেকে আবার মাইকে ভিডিও আসবে। তো অনেক জায়গায় ফিল্ড আছে, কালকে যাব, পুজোটা হয়ে গেলেই যাব, সকালে পুজো হয়ে যাবে, দিয়ে যাবো ফিল্ডে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা বেশি বড় করবো না। আর ভালো লাইক শেয়ার করো বন্ধুদের সঙ্গে। কালকে আসছি মাইকে ভিডিও নিয়ে আবার নতুন, অনেক জায়গায় পজিশন আছে, চলো দেখতে থাকো।